সকলকে জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আজ আরেকটি বাক্য শেয়ার করব। গীত সংহিতা 1 অধ্যায় 2 পদ, 1 থেকে 2 পদ। ধন্য সেই ব্যক্তি যে দুষ্টুদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। এই বাক্য, ঈশ্বরের বাক্য আজ আমাদেরকে বলছে, ধন্য সেই ব্যক্তি যে দুষ্টুদের মন্ত্রণায় চলে না। দুষ্টু, যারা দুষ্টু মন্দ লোক, তাদের মন্ত্রণায় আমরা যেন না চলি। যারা পাপী, তাদের পথে আমরা না দাঁড়াই। যারা নিন্দমন্দ করে, তাদের সভায় আমরা না বসি। ঈশ্বরের বাক্য বলছে, সবসময় আমাদের মন, আমাদের প্রাণ, আমরা যেন ঈশ্বরের ব্যবস্থা দিবারাত্র ধ্যান করি, তার বাক্যর ধ্যান করি, তার ব্যবস্থায় ধ্যান করি। ধন্যবাদ প্রভু। জয় যিশু। হালেলুইয়া। আমেন।